শীতের সকালে যেটা না হলে একদমই ভালো লাগে না, সেটা হচ্ছে চা। তো এইদিকে মা চা বসিয়ে দিয়েছে। আজকে এমনি মানে প্লেনই বানাচ্ছে, মশলা চা না। তো চা বসিয়ে দিয়েছে, আর একটু মানে হয়ে এলেই নামিয়ে দেবে। আর এদিকে মা সবজিও বানিয়ে রেখেছে, ফুলকপি, এদিকে হচ্ছে শাক, আর এইদিকে হচ্ছে আলু, আর একটু চাল ভিজিয়ে রেখেছে। চালটা কেন ভিজানো হয়েছে তোমরা বুঝতে পারবে। আর এদিকে চা হয়েও গেছে, মা কাপে কাপে চা ঢেলে নিচ্ছে, তিনজনের জন্য 3 কাপ চা। শীতের দিনে এটা মানে এটা খেলে কিংবা এটা দেখতে পেলে ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমাদের আর কি, মানে সবারই যারা চা ভালোবাসো, মানে তাদের খুবই আনন্দ লাগে গরম গরম ধোয়া ওঠা চা দেখলে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:45। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা দেখলেই চা হয়ে গেছে, সবজি বানানোও হয়ে গেছে, কারণ আমি আর বোন শুয়েছিলাম একটু বেশি সময়, তো সেই ফাঁকে মা সবজি বানানো কমপ্লিট করে ফেলেছে। আর আজকে পারণটা ছিল অনেক সকাল সকালই, তো সেই জন্যই আর কি মা এই কাজগুলো মানে অনেক সকালে উঠেছে, উঠে ভাই সোনার পুজো দিয়ে তারপরে মা এই সবজিপাতি সব কিছু বানিয়ে রেখে দিয়েছে। আর বোনের সবজিপাতি বানালেই ঠান্ডা লেগে যাচ্ছে, বোনের আবার নতুন করে ঠান্ডা লেগেছে। আর আমার গলা শুনে বুঝতেই পারছো আমারও ভীষণ ঠান্ডা লেগেছে। তো মা এদিকে আমাকে খাবারও দিয়ে দিয়েছে, এই যে চিড়ে, এখন খেয়ে নিব। আর চা মাকে বললাম একটু ঠান্ডা হোক তারপরে চা খাবো। আর সকালবেলা চা কুয়াশা পড়েছিল, ভেবেছিলাম না যে আজকে রৌদ্র উঠবে, কিন্তু রৌদ্র উঠেছে। তো বাবা আসলে একটু রোদ্রে মানে যেতে পারবো। এদিকে খাওয়া দাওয়া করার পরে মা রান্নাটাও বসিয়ে দেবে, কারণ দ্বাদশী রান্না পারণের রান্না একটু করতে হবে, তো সেই জন্য। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এদিকে মা চা করলো, আর এদিকে আমার বোনের বিছানা গোছানোও হয়ে গেছে। এই যে শীতের বিছানা গোছাতে তো একটু সময় লাগেই, তো বোন ভাবলো যে তাহলে মানে বিছানাটা গুছিয়ে নিই। আর মা এদিকে দেখো চা নিয়েও চলে এসেছে। তো সবাই মিলে এখন চা খাওয়া হবে। এখানে যে মা বসেছে, তো সবাই মিলে এখন চা খেয়ে নিই। আর শীতের দিনে এই চা খাওয়াটাই সব থেকে মজার, মানে চা না খেলে একদমই ভালো লাগে না। তো বোন এদিকে বসেও পড়েছে। বোন আজকে ব্রাশ করে পারণ করে একটু রেস্ট নিচ্ছিল, মানে শুয়ে থেকে রেস্ট নিচ্ছিল, তারপরে খাবার খেয়েছে। আর এখানে মাও বসে আছে, তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই।
প্রতিদিন প্রতিদিন তো মানে ঠিক মতো সকালবেলা ঘুমাতে পারে না, অনেক সকাল সকাল উঠতে হয়। তো আজকে দেখছি একটু সময় আছে, তো ভাবছি একটু শুয়ে থাকি। তারপরে আমি এসে ডেকে বললাম যে শিগগিরই ওঠ, খাবি কখন, বেলা হয়ে গেছে। তারপরে এই যে খেয়ে দিয়ে বসে আছে। ঠান্ডার দিন তো বুঝতে পারি, উঠতেও ইচ্ছা করে না।
হ্যাঁ,
হুম।
ঠান্ডা দিনে একটু উঠতে দেরিই হয় সবারই।
হুম।
মাকে বললাম মা বাইরে বসে খায়, তো মা বলছে না ঠান্ডার মধ্যে আর বাইরে বসে খেতে হবে না, ঘরে গিয়ে সবাই একসঙ্গে খাবো। তা ঠিক আছে। তো সেজন্য আবার ঘরে চলে এসেছি, না হলে প্রতিদিন মানে টেবিলের কাছে বসেই খাই। মানে প্রতিদিন তো বোন কাজ করে, মানে পুজোর গোছগাছ করে কাজে যাওয়ার জন্য, তো সেই জন্য ঘরে আর একা খেতে ইচ্ছে করে না, ও বাইরে বসেই খায়। তো আজকে বোন বাড়িতে আছে, তো বোনও বললো দিদিভাই ঘরে আয়, ঘরে বসে সবাই মিলে খেয়ে নে। তো এক জায়গায় বসে খেলেই বেশি ভালো হয়, তো সেই জন্য হচ্ছে খেয়ে নিই। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, হঠাৎ করে জেঠু এসেছে। এই জেঠুটা আমাদের পাড়াতে আসলে না আমাদের সাথে দেখা করবে, কথা বলবে। আর এই জেঠুটা এসে না আজকে বেশ ভালো হয়েছে। দুটো জিনিস নিয়েছি জেঠুর কাছ থেকে, সেটা তোমরা সঙ্গে থাকলেই দেখতে পারবে কি দুটো জিনিস নিয়েছি। এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, ফুলকপিটা ভেজে তুলে রেখেছে আর আলুটা ভেজে নিচ্ছে, কারণ ফুলকপি আলু একসঙ্গে ভাজলে না একটু অসুবিধে হয়ে যায়। ওইদিকে অন্ন হয়ে গেছে, অন্নটা উপর দিয়েছে, আর শাক ভাজাটাও হয়ে গেছে। দেখো শাকটা ভাজার পরে একদমই অল্প হয়েছে। আর আজকে হচ্ছে বেগুন পোড়া মাখা হবে, তো সেটাও মা বসিয়ে দিয়েছে। আর বাবা দেখো এনেছে সর্ষের ফুল, তো কত সুন্দর না দেখতে, কিন্তু দারুণ লাগে। আর এখন তো মানে জমিতে সর্ষের ফুলই মানে হয়, আর সেই জমিগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সর্ষের ফুলগুলো না খুব সুন্দর লাগছে। আর দেখো সর্ষেও ধরেছে জানো তো। তো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিলাম। এই কয়েকটাই এনে এনে আমার বোন এখন সর্ষের ফুলগুলো বেছে দিচ্ছে, কারণ সর্ষের ফুল এবার আমাদের বড়া খাওয়াই হয়নি, তো সেই জন্য বাবা এনেছে সর্ষের ফুল। দেখো বোন এই যে একটা একটা করে বেছে এই যে এটার মধ্যে রাখছে, মানে গামলার মধ্যে রাখছে। আর ওইগুলো বেছে নিয়ে তারপরে এটা দিয়ে মানে কিভাবে পকোড়া করবে সেটাও তোমাদেরকে দেখাবো। বোন আগে এটা বেছে নিক। আজকে বেশ রোদ উঠেছে, দেখেছো চারিদিকে সুন্দর সুন্দর। আর রোদ্রুটার বেশ তাপও আছে, বেশ ভালো লাগছে। মানে বেশিক্ষণ থাকাই যাবে না, অনেক মানে বাড়িতে তো রোদ্রু পাওয়াই যায় না, কিন্তু বাইরে বেশ রোদ্রু, কিন্তু রোদ্রুটা ভালো লাগে আর কি রোদ্রুতে আসলে। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কথার মানে আওয়াজ শুনে বুঝতে পারছো। আর সোয়েটারটা মানে পরেই আছি, কারণ বাড়িতে ঠান্ডা, বাড়িতে তো এক ফোঁটা রোদ্রু পাওয়া যায় না, আর বাইরে আসলে তাও একটু রোদ্রু পাওয়া যায়। তো কিছুক্ষণ একটু বসে থাকবো, আমি আর বাবা একটু এসেছি, কিছুক্ষণ একটু বসে থাকবো। ওইদিকে বোন মা সবাই রান্না বান্নাতে ব্যস্ত, রান্না করুক। বাবাই বললো যে চলো একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বাবা দোকান থেকে আসলে আমাকে একটু রোদ্রে নিয়ে আসে, আমি তো একা আসতে পারি না, তো সেই জন্যই আর কি। তো কিছুক্ষণ থাকবো একটু বসে। বোন এদিকে এখন সর্ষের ফুলের বড়ার ব্যাটারটা রেডি করছে।
এই যে ফুল বাছা হয়ে গেছে, সর্ষের ফুলের বড়ার ব্যাটার তৈরি করছে। এই যে এইভাবে একটু বেসন দিয়ে,
হ্যাঁ, বেসন আর চালের গুঁড়ো,
বেসন চালের গুঁড়া দিয়ে এভাবে ফেটে সর্ষের ফুলগুলো এখন ব্যাটারের মধ্যে দিয়ে দিল, দিয়ে হ্যাঁ বড়া করবে।
ছোট ছোট করে এখন বড়া করতে হবে।
সর্ষের ফুলটা সরিয়ে রেখে এখন ধনে পাতার সাথে ব্যাটারটা মেখে নিচ্ছে। তো ধনে পাতা আর সর্ষের ফুলের বড়া আজকে দুরকম বড়া হবে আর কি। আর ধনে পাতা বড়াটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এমনি একটু হাত দিয়ে ছিঁড়ে নিয়েছে। আর বেগুন পোড়াটা হয়ে গেছে। তো বোন আবার হচ্ছে এই যে খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছে। এই যে দেখো এইভাবেই ছাড়াতে হয়। আর এই মানে ঠান্ডার দিনে আর এখন খুব সুন্দর সুন্দর বেগুনও পাওয়া যায়, তো সেই জন্য মানে এখনকার সময় বেগুন পোড়াটা কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর বোনের বেগুনটা দেখো কত সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিয়েছে, এখন এটাকে মাখবে। তো মা ওইদিকে রান্নাটা করছে, আর এটা করতেও তো সময় লাগে। আর বোন যদি এই কাজটা করে দেয় তাহলে কি অনেকটা সময় মানে বেঁচে যায়, আর বোন এটা করে দিয়ে ঠাকুর ঘরে যেতে পারবে। আর বাবার সঙ্গে আমি চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি, কারণ বাইরে রোদ্রুতে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। বাড়িতে আসলে ঠান্ডা, আর বাইরে গেলে রোদ্রের মধ্যে থাকলে মানে গরম লাগছে আর কি, মানে কোথাও ভালো লাগছে না। তো এদিকে দেখো বোনের বেগুনটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। একটু লবণ দিয়েছে, আর যেহেতু আমরা ঝাল খাই না সেই জন্য লঙ্কাটাও দেয়নি, একটু তেল দিয়েছে, এই দিয়েই বেগুনটা মেখেছে। আর এদিকে দেখো সর্ষের ফুলের বড়াটা মা এখন ভেজে নিচ্ছে। দেখো কত সুন্দর লাগছে তাই না? সর্ষের ফুলও হলুদ আর বেসনের কালারটাও হলুদ, আর একটু হলুদও দিয়েছে, তো সব মিলে মিশে একদম হলুদে হলুদময়। তো এখন মা দেখো ভালো করে উল্টে পাল্টে এরকম করে ভেজে নিচ্ছে। আর এবার প্রথমবার হচ্ছে বকফুলের বড়া খেয়েছি, আর সর্ষের ফুলের বড়াটা আমরা এর আগে খেয়েছি, কিন্তু বকফুলের বড়াটা আমরা কোনোবারই খাইনি, মানে এবারই প্রথম খেয়েছি। এর আগেও তোমাদেরকে বলেছি আর কি। কিন্তু সর্ষের ফুলের বড়াটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়। তো দেখো মা ভালো করে উল্টে দিয়েছে। আর এদিকে দেখো ফুলকপি আর হচ্ছে আলুর যে তরকারিটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, একদম মনে হচ্ছে লাল লাল, তাই না? আর এদিকে শাক আর এই যে ধনে পাতা বড়াটা মা ভেজে রেখে দিয়েছে, এটা দেখতে এরকম হয়েছে, দেখেছো? আর সর্ষের ফুলের বড়াটা ভাজলেই রান্না বান্না প্রায় কমপ্লিট। দেখলেই বেগুন পোড়ার তো বোন মেখে দিয়ে ঠাকুর ঘরে জোগাড় করতে চলে গেছে। তো রান্না বান্না হয়ে গেলে ভোগ বেড়ে মা দিয়ে আসবে। আজকে একটু রান্না বসাতে দেরি হয়েছে, যে বাবার সাথে ঘুরে এসে আর তোমাদের সামনে আসাই হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম। বললাম না শরীর মানে ঠান্ডাটা লাগার পরে না, তার মধ্যে একসাথে আমার দুটো মানে শরীর খারাপ আর কি, একটু পেটের প্রবলেম, তার সাথে ঠান্ডা লাগা, তো দুটোর জন্যই শরীরটা খুব একটা মানে ভালো নেই। তো সেই জন্য হচ্ছে এসেই স্নানে গিয়েছিলাম, স্নান থেকে তারপরে হচ্ছে সাজুগুজু করলাম। তো একটু লাইভেও এসেছিলাম, যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। আর হচ্ছে এখন হচ্ছে খেতে বসেছি। তো মা আমাকে তক্তা দিয়ে দিয়েছে, মানে সকালে তো একটু করে খাওয়া হয় ওষুধের জন্য, আর মানে এখন অল্প করে খেয়ে নিই তাহলেই হয়ে যায়। তো তক্তা দিয়েছে, জলের মগ দিয়েছে, আর মা ভাত বাড়ছে, মানে আনছে আর কি খাবারটা। তো কি দিয়ে খাবো বুঝতে পারছি না, কারণ আজকে যে রান্নাগুলো প্রত্যেকটা রান্নাই খুবই ফেভারিট, খুবই ভালো রান্না, কিন্তু আমি খেতে পারবো না খুব একটা ভালো করে, কারণ এই যে মা খাবার নিয়ে চলে এসেছে। তো ফুলকপি আলু দিয়ে রসা মানে ইয়ে করেছে, তরকারি করেছে আর কি, হালকা পাতলা করে, আর তার সঙ্গে হচ্ছে বেগুন পোড়া, আজকে যেহেতু শনিবার, আর হচ্ছে সর্ষার ফুলের বড়া, তারপরে মানে পকোড়া, আর ধনা পাতার পকোড়া করেছে। তো ধনা পাতার পকোড়া আমি খাবো না, আর সর্ষা ফুলের পকোড়াও দিয়েছে, কিন্তু আমি পুরোটা খাবো না। আর তার সঙ্গে হচ্ছে ভাত। তো এই হচ্ছে রান্না বান্না, এই যে তোমাদের একটু এইভাবে দেখিয়ে নিচ্ছি। আর ফুলকপি আমি একদমই কম নিয়েছি, কারণ হচ্ছে ওই যে বললাম একসঙ্গে দুটো শরীর খারাপ আমার একসাথেই হয়েছে, তো কী করবে এগুলোকে নিয়ে আমাকে চলতে হয়, মাঝে মাঝে এরকম হয়। তো এখন হচ্ছে খেয়ে নিই। মা এই ঝোলটাকে মানে তরকারিটাকে গরম করেছে আর কি, আর বোনকেও দিয়েছে, তো দুজন মিলেই ঘরেই খেয়ে নিব, বাইরে ভীষণ ঠান্ডা, তো সেই জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আমি আর বোন ঘরেই বসে আছি, একটু কথা বলছিলাম, গল্প করছিলাম, কি করব। আর হচ্ছে বারান্দায় আর যাচ্ছি না, কারণ ওই যে কয়েকদিন সকালবেলা সন্ধ্যাবেলা একটু বারান্দায় গিয়েছিলাম না, আমার মনে হয় ওই মানে বাইরের ঠান্ডাটা ওইভাবেই লেগে গেছে। কারণ যেহেতু আমি জলের কোনো কাজ সেইভাবে করি না, শুধু স্নানটাই করি, আর সকালে মুখ ধোয়া, জল খাওয়া, এগুলো নিতে হয়। তো আমার মনে হয় যে বারান্দায় গিয়ে বসেছিলাম, একটা যে ঠান্ডা হাওয়া লেগেই আমার ঠান্ডাটা লেগে গেছে। আর আমার একটা মানে কি অভ্যাস, কি বলো তো, অভ্যাস না, এটা আমার একটা মানে কি বলবো, শরীর ভালো না থাকলে যেটা হয়, মানে আমার ভারী কিছু পরলে মানে মনে হয় আমি নড়তে পারি না, পায়ের কাজ করতে পারি না, যেটা পা মানে বাঁধার কাজ সেটা করতে পারি না, খুব অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য আমি এই যে একটা শার্ট একটা গেঞ্জি এরকম পরে থাকি, তো আমার মনে হয় সেটার কারণেও ঠান্ডা লেগেছে। তো এগুলোর কারণেই ঠান্ডা লাগবে, কারণ দেখো মানে কোনো ভারী কিছু পরলে বিছানায় শুয়ে শুয়ে নড়াচড়াটা খুব অসুবিধে হয়ে যায়। আর নড়াচড়া তো করতেই হবে, কারণ এক সাইডে কাত হয়েও শুয়ে থাকা যায় না বেশিক্ষণ, আবার মানে আর এক সাইডেও ওরকম করে শুয়ে থাকা যায় না, খুব অসুবিধেই হয়। তো মা এখন ভাই সোনাকে পুজো দেবে আর আমরা প্রণাম করে আসবো। তা
জামা কাপড়গুলো বোন ভাঁজ করে রেখে দিচ্ছে, কারণ চেয়ারে না অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, মা ভাঁজ করার সময়টা পাচ্ছিল না। তো সেই জন্য বোন ভাবলো যে ঠাকুর প্রণাম হয়ে গেছে, তো বসে থেকে কি করব, এই কাজগুলো করে নিই। মানে টুকটুক করে একটা সংসারে কিন্তু অনেকই কাজ থাকে জানো তো। আর শীতের দিনের কাজটা একটু হলেও বেশি, কারণ এই যে সোয়েটার, তারপরে জামা কাপড় এগুলো পরা আবার খোলা, মানে এগুলো অনেকটাই একটা বড় কাজ আর কি, যেটা গরমের দিনে একদমই থাকে না। গরমের দিনে জামা কাপড়ও কিন্তু এত বেরোয় না, আর ঠান্ডার দিনে যতটা বেরোয়। আর ঠান্ডার দিনের দিনটাও কিন্তু একদমই ছোট। আসলে কি বলতো, মিলে ঝুলে সবাই কাজ করলে কাজ কিন্তু অনেকটাই কম মনে হয়, আর একা ওপরে যে কাজের চাপটা পড়ে সেই কাজের চাপটা কিন্তু অনেকটাই বেশি হয় জানো তো। অনেক সময় মানে আশেপাশে অনেকেই বলে যে আপনার ছোটো মেয়ে বেশ কাজ করে, কিন্তু দেখো বোন যদি আজকে না কাজটা করতো, এই যে বসে বসে জামা কাপড় ভাঁজ করা, মায়ের হাতে হাতে রান্নার কাছে সাহায্য করে দেওয়া, বলো তো তোমরা আমার মায়ের কতটা আরও কষ্ট হতো। আমি তো কিছুই পারি না, আমার বোন তো কিছুটা করতে পারে, কারণ একা হাতে অনেক সময় দেখবে মানুষের শরীরও কিন্তু সব সময় যে ফুল এনার্জি।
জামা কাপড় সব ভাঁজ করলো, করে এখন এই যে আলনাতে সব কিছু গুছিয়ে রাখছে। আর হচ্ছে শীতের দিনে জামা কাপড় জানোই তো মানে কেচে ধুয়ে রাখা হয়, সেগুলো তো মা গোছানোর সময় পায় না, আর পাবেই বা কী করে, সংসারের নানান কাজ করার পরে আর এই গোছানো আর মার মানে হয় না, মানে সময় করে উঠতে পারে না। সেই জন্য বোন ভাবলো যে এগুলো মা কখন করবে, তাই আমি একটু গুছিয়ে রাখি। তাই বোন আবার সব কিছু ভাঁজ করে নিয়ে ওই যে দেখো গাড়ির ওখানে নিয়েছে, ওগুলো এখন একটা একটা করে নিয়ে এখানে যে আলনাতে দেখো কত সুন্দর গুছিয়ে রেখেছে। শীতের দিনে কোনো কিছুই গোছ গাছ থাকে না, আর কিছু করারও নেই, বুঝতেই তো পারো। মানে আমাদের হচ্ছে মানে লোকজনের থেকে কাজ বেশি, তো এগুলো নিয়ে আমাদের চলতে হবে। কিছু মানে কি করব, ঠান্ডাটা মানে ঠান্ডা ভালো লাগে, কিন্তু এবারকার ঠান্ডাটা একদমই কিন্তু মানে ভালো লাগছে না, মানে বেশিই পড়েছে আর কি।
বেশি পড়েছে ঠান্ডাটা।
তো এগুলো বোন সব গুছিয়ে রাখুক। এই দেখো বোন কত সুন্দর করে গুছিয়ে রাখলো, ওপরটা হাত পায়নি জন্য অতটা করতে পারেনি, কিন্তু মাঝখানটা দেখো কত সুন্দর, এই যে দাঁড়াও, এই যে দেখো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর গোছানো থাকলে দেখবে সব জিনিসই কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে, তাই না?
খাওয়া দাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা। তো আজকে না হঠাৎ করে জেঠু এসেছিল। আচ্ছা তোমাদের মনে হচ্ছে না কোন জেঠু? হ্যাঁ একটা জেঠু আছে জানো তো, সেই জেঠুটা মানে আমাদের এইদিকে যদি আসে আমাদের সঙ্গে দেখা করবেই, মানে আমাদের দুই বোনকে ভীষণ ভালোবাসে। তো জেঠু এসেছিল মানে কিছু জিনিস নিয়ে। তো জেঠু আমাদেরকে কি কি দিয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে বলি জেঠুর সম্বন্ধে একটুখানি ছোট্ট করে। এই জেঠুটা না মানে মালা, এই যে তুলসীর মালা, মানে অনেক কিছু বিক্রি করে। তো সেই জন্য জেঠু অন্য অন্য দিন অন্য অন্য জায়গায় যায়, কিন্তু আমাদের পাড়াতে যেদিনই মানে আসবে, আজকে সকালবেলায় সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দেখি হঠাৎ করে জেঠু এসে হাজির। তো জেঠুটা এত ভালো, আর জেঠুটা হচ্ছে ইসকনের মানে দীক্ষিত আর কি, তো খুবই ভালো, আমাদেরকে ভীষণ ভালোবাসে বললামই। তো চলো আগে প্রথমে তোমাদেরকে দেখিয়ে নিই জেঠু আমাদেরকে, মানে জেঠুর কাছ থেকে আমরা কী কী নিয়েছি। একটা তুলসীর মালা নিয়েছি, এই যে দেখো, এটা হচ্ছে নিয়েছি জেঠুর কাছ থেকে। আর মানে আমরা যেগুলো পরে আছি হয়তো সেগুলো একটু ছিঁড়ে টিড়ে গেলে হচ্ছে তোমার মানে পরতে পারবো আর কি। সবসময় তো জেঠুকে পাওয়া যায় না, আর আমরা না মালা করি, ঠিক আছে। তো সেটার জন্য একটা, এ দেখো এখানে রাধা কৃষ্ণের ছবি দেওয়া একটা থলি নিয়েছি। আর এটা না খুব সুন্দর, এই যে দেখো এটা চেন আছে, তো এই জায়গাটা চেন আছে, কিছু রাখার মানে যাওয়া যাবে আর কি। এই যে এটা হচ্ছে মালার থলিটা নিয়েছি আর কি জেঠুর কাছ থেকে। তো এই দুটো জিনিস নিয়েছি, আরও ছিল কিন্তু আজকে আর নিতে পারিনি, কারণ হচ্ছে এই জিনিস দুটোই খুব দরকারি ছিল আর কি, তো সেই জন্য এই জিনিস দুটোই নিয়েছি। আর জেঠু অনেকদিন আগে বোনকে রাস্তাতে গাড়িতে দেখেছিল, বোন গাড়ি চালিয়ে যাচ্ছিল, তো জেঠু আজকে বাড়িতে এসে গাড়িটা দেখেও ভীষণ খুশি হয়েছে। বলছে যে যাক, মানে মাতাজি, মানে উনি না যে কোনো মেয়েদেরকেই মাতাজি বলে, মাতাজির ভীষণ উপকার হয়েছে, এখন কোথাও একাই যেতে পারবে। মানে জেঠু মানে প্রথমত জেঠু বলতে গেলে জেঠু ভীষণ খুশি, মানে এত খুশি হয়েছে জেঠু, বাড়িতে এসে গাড়িটা দেখেছে, তারপরে আমাদের সাথে কথা বলে, মানে আমাকে যদি দেখে, বোনকে যদি না দেখে জিজ্ঞাসা করবে, বোনের কথা জিজ্ঞাসা করবে। তো আমি আবার আজকে বললাম জেঠু একটু দাঁড়াও, আমি মানে দুটো জিনিস নিব। এই মালার থলিটা না আমার অনেক দিন হলো লাগতো, ঠিক আছে, কিন্তু এখন আশেপাশে সেরকম কীর্তন হচ্ছে কিন্তু দূরে দূরে, সেখানে যাওয়া সম্ভব না, আর মেলা টেলাও সেরকম নেই, তো কোথা থেকে নিব। তো সেই জন্য জেঠু হঠাৎ করে আসলো, মানে আমি জানতামই না। তো যাক, আমার জিনিসটাও নেওয়া হয়ে গেল, খুবই দরকারি জিনিস। আর তোমাদের আর একটা কথা বলবো, সেটা হচ্ছে কালকের ভিডিওটা তোমরা কেউ মিস করো না। কালকে কিন্তু একটা সুন্দর ভিডিও আসতে চলেছে আর খুব ভালো আর কি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কালকে একটু বার্থডে আছে আর কি, সেটা কার কি বৃত্তান্ত সব কিছু তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.